হ্যালো আসসালামু viewers, welcome back to another video. তো ভিউয়ার্স, দেশি গাপ্পি তো অনেকভাবে পারলাম, তো এবার দেখি বিদেশি গাপ্পিগুলো আমার হয় কিনা। তো ভিউয়ার্স, নিয়ে আসলাম আপাতত দুই জোড়া, দেখি দুই জোড়া থেকে কতগুলো করা যায়। তো ভিউয়ার্স, এরকম ছোট্ট ছোট একটা নিয়ে পাত্র নিয়ে সেখানে পানি দিয়ে আপাতত আমি হ্যাচারি টাইপের করছি। আর হ্যাঁ, এখানে কয়েকটা গাছ দিয়েছিলাম, তো গাছগুলোর পাতাগুলো এরকম ঝরে ঝরে নিচে পড়ে গেছে। তো এটা কি পানির সমস্যা কিনা একটু জানাবেন। আর হ্যাঁ, আমি একটা গাছ ছোট্টটা নিয়ে এসে ইটের সাথে বেঁধে নিচে দিয়ে দিয়েছি, দেখি ওটা কেমন কি হয়। তো ভিউয়ার্স, এরকম করে কে কে মাছ পালছেন তা একটু কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, গাপ্পি মাছের জন্য অনেকে বলে যে অক্সিজেন লাগে না, আমি বলবো যে অক্সিজেন আসলে উপরে দিলে ভালো হয়। এরকম একদম উপরে দিবেন, তাহলে মাছ যদি অক্সিজেনের প্রয়োজন হয় তাহলে উপর থেকে এসে অক্সিজেন নিতে পারবে। আর নিচে যেহেতু অক্সিজেন কম থাকে সেহেতু উপরে অক্সিজেন দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে উপরে এসে অক্সিজেন নিতে পারবে।